কিন্তু একটা মাল্টি ফাংশনাল একটা কিন্তু smart board বা ইন্টারেক্টিভ প্যানেল। সো আমাদের এটা কিন্তু জিরো ইএমআই তে আপনারা পাচ্ছেন, আপনারা লোনেও কিনতে পারেন বা কিস্তি যেটাকে আমাদের ভাষায় বলে। পেন্সিল সিলেক্ট করার মাধ্যমে আমি এটা ড্র করতে পারছি, ঠিক আছে? বিভিন্ন ধরনের জুমের মিটিং হয়, গুগল মিটের মিটিং হয়, সেগুলো কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু প্রেজেন্ট করা যায়। এটার আপনারা পেয়ে যাবেন 5 বছরের ওয়ারেন্টি এবং এটা this is our smart board, যেটা কিনা আপনারা ল্যাপটপে বা কম্পিউটারে কিন্তু এটা অ্যাটাচ করতে পারবেন এবং এখানে কিন্তু প্রজেক্টরে আপনারা কিন্তু টাচ স্ক্রিনের মাধ্যমে প্রত্যেকটা জিনিসে কিন্তু ভিজুয়ালাইজ করতে পারবেন। প্রেজেন্টেশনে সব ক্ষেত্রে কিন্তু স্মার্ট বোর্ডটা আমাদের ডেইলি লাইফে সবসময় লাগে।
আচ্ছা
This is our amdox Smart Interactive Panel, যেটাকে কিন্তু আমরা বলি আমরা হচ্ছে smart board.
আচ্ছা আচ্ছা
অর্থাৎ আমরা কিন্তু এতদিন দেখে এসেছি board means black board আর হোয়াইট বোর্ড, যেটা কিন্তু ম্যানুয়াল বা আমাদের অ্যানালগ সিস্টেমে এটা চলে। But this is our smart board, যেটা কিনা আপনারা ল্যাপটপে বা কম্পিউটারে কিন্তু এটা অ্যাটাচ করতে পারবেন এবং এখানে কিন্তু প্রজেক্টরে আপনারা কিন্তু টাচ স্ক্রিনের মাধ্যমে প্রত্যেকটা জিনিসে কিন্তু ভিজুয়ালাইজ করতে পারবেন।
আচ্ছা, অন করতে পারবে।
জি, আপনারা অন করতে পারবেন।
আচ্ছা, এটা কি কি কাজে মূলত ব্যবহার করা যায়?
আচ্ছা, এটা বেসিক্যালি ইউজ করা হয় আপনার ক্লাসরুমে ইউজ করা হয় লার্নিং পারপাসে, আপনার বিভিন্ন অফিস বা কনফারেন্স রুমে ইউজ করা হয় আপনার কনফারেন্স মিটিংটাকে ঠিকভাবে হ্যান্ডেল করার জন্য। এছাড়াও কিন্তু আপনার বিভিন্ন কোচিং সেন্টারে ইউজ করা যায় বা বিভিন্ন ধরনের এটা সেক্টর আছে, ইউনিভার্সিটির লেকচার দিতে বা লেকচার আপনার প্রেজেন্ট করতে, প্রেজেন্টেশনে সব ক্ষেত্রে কিন্তু স্মার্ট বোর্ডটা আমাদের ডেইলি লাইফে সবসময় লাগে।
আচ্ছা, এটা কি প্রজেক্টের পরিবর্তে কি এটা ব্যবহার করা সম্ভব?
Yes, this is a projector. Basically এটা একটা প্রজেক্টর এবং এই প্রজেক্টরের গুণ হচ্ছে এই প্রজেক্টরে আপনি টাচ করতে পারবেন লাইক আ স্ক্রিন, এবং এই প্রজেক্টরটা যেহেতু আপনার কম্পিউটারে অ্যাটাচড, তো কম্পিউটারের সমস্ত ফ্যাসিলিটিস কিন্তু আপনারা একটা বিগ স্ক্রিনে পেয়ে যাচ্ছেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এটা দিয়ে আপনি কম্পিউটার অ্যানালাইসিস যে কোনো কিছু চালাতে পারবেন, অ্যান্ড্রয়েড ফোন যেভাবে চলে এটা কি সেম এভাবে চালানো যাবে?
হ্যাঁ, ইয়েস, এর মাধ্যমে আপনি ড্রয়িং বা আপনার হচ্ছে টাইপিং অথবা আপনার ব্রাউজিং সবই কিন্তু পসিবল, ইভেন ইউটিউবিং পসিবল। মানে এটার মাধ্যমে আপনি কম্পিউটারে যে যে ফ্যাসিলিটিস পাবেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেকগুলো হচ্ছে অ্যাপস বা এই টাইপের আছে, যেগুলোতে আপনি কিন্তু ক্লিক করলে আপনার কিন্তু সেটা একদম লাইক পিসি আপনার কিন্তু ডিসপ্লেতে চলে আসবে। So this is something innovative and this is really new. So
আচ্ছা, এটার সাথে কি কোনো কম্পিউটার বা অ্যাক্সেসরিজ ব্যবহার করা লাগবে নাকি এইটাই কম্পিউটার?
no, এটা নিজেই একটা কম্পিউটার, এটা নিজেই ইটসেলফ আ কম্পিউটার।
আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বিভিন্ন পোর্ট আছে, আপনি এখানে কিন্তু আপনার ইউএসবি অথবা আপনার যে হচ্ছে পেন ড্রাইভ এনিথিং এটা কিন্তু ইনসার্ট করতে পারেন এবং এটা কিন্তু আপনি একটা কম্পিউটার হিসেবে ইউজ করতে পারেন। এছাড়াও আপনি এটা ল্যাপটপে কিংবা কম্পিউটারে আলাদাভাবেও আপনি এটা প্রেজেন্ট করতে পারেন অ্যাজ এ প্রজেক্টর।
আচ্ছা, চাইলে কি এটা দিয়ে কি টিভি দেখা কি সম্ভব?
হ্যাঁ, এটা আপনি টিভি দেখতে পারবেন। এখানে আপনি যেহেতু ইন্টারনেট অ্যাক্সেস আছে, সো এখানে কিন্তু আপনি ইউটিউবে সবই কিন্তু দেখতে পারবেন এবং বাচ্চারা কিন্তু এখানে এই যে আমাদের টিভি অপশন আছে, সো এখানে আপনি টিভিতে কিন্তু প্লে করলে এটা টিভির মতো একটা বিগ স্ক্রিন, আপনারা বাসায় বসে একটা সিনেমা হলের মতো কিন্তু ফিল নিতে পারবেন।
আচ্ছা, তার মানে এটা একের ভিতরে সব কাজ করবে একটা টেলিভিশন, মানে এটা টেলিভিশন বলবো নাকি কম্পিউটার বলবো না প্রজেক্টর বলবো, এটা আসলে মূলত এটার নামটা কি মূলত?
জি, এটা হচ্ছে একটা ইন্টারেক্টিভ প্যানেল বা smart board আমরা যেটাকে বলছি, যেটা কিনা একই সাথে আপনার অ্যান্ড্রয়েডের ফোনের মতো কাজ করবে, কম্পিউটারের মতো কাজ করবে, প্রজেক্টরও দেখতে পারবেন, টাচও করতে পারবেন।
আচ্ছা
সো এটা কিন্তু আমরা একটা ফুল প্যাকেজ বলতে পারি, আপনার ডিজিটালাইজেশনের একদম খুব ভালো একটা কিন্তু এটা প্রোডাক্ট।
আচ্ছা, মানে একের ভিতরে সব গুণ এটার ভিতরে রয়ে গেছে।
জি
আচ্ছা, এটা তো মনে হচ্ছে বাংলাদেশের প্রথম মনে হয় আপনাদের এখানে।
জি, এটা হচ্ছে আমাদেরই এখানে দেওয়া আছে, এটা amdox এর হচ্ছে ইন্টারেক্টিভ প্যানেল, যেটা আমরাই হচ্ছে ইম্পোর্ট করছি এবং আমাদের এখানেই কিন্তু প্রথম আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, তাহলে এটা গুণগত মান আমরা বুঝতে পারলাম।
জি,
এটা সার্ভিস কোয়ালিটি কিরকম, এটা ওয়ারেন্টি দিচ্ছেন কতটুকু, আর এটা কিভাবে ওয়ারেন্টি গুলো পাবো আমরা?
As you can see, এটার যে গুণগত মান আপনারা শুরুতে যেটা বললেন, এটা কিন্তু একটা টপ নচ একটা ডিভাইস বা একটা প্রোডাক্ট বলতে পারেন, কজ এটার মধ্যে কিন্তু একই সাথে আপনারা এত এত ফ্যাসিলিটিস পাচ্ছেন। আপনারা ফোনের, কম্পিউটারের বা আপনার টিভি অথবা আপনার যে লেকচার বোর্ড, প্রেজেন্টেশন সবকিছুরই ফ্যাসিলিটিস। সো ডেফিনেটলি এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটে যে কোনো অন্যান্য ডিভাইসের তুলনায় অনেক কাজে পারদর্শী। সো এটার আপনারা পেয়ে যাবেন 5 বছরের ওয়ারেন্টি এবং এটার আপনার হচ্ছে যে সাইজটা দেখছেন, এটা আপনার 65 থেকে 110 ইঞ্চেস পর্যন্ত এটার হচ্ছে আপনার লেন্থ পেয়ে যাবেন। অ্যান্ড এই যে ডিসপ্লেটা দেখছেন, এই পুরোটাই কিন্তু আপনারা একসাথে এসে কিনতে পারেন, অথবা যেহেতু এটা একটা এক্সপেন্সিভ ডিভাইস, আপনারা কিন্তু চাইলে নেগোসিয়েশনের মাধ্যমেও এটি পারচেজ করতে পারেন। এছাড়াও আমাদের এটা কিন্তু 0 ইএমআই তে আপনারা পাচ্ছেন, আপনারা লোনেও কিনতে পারেন বা কিস্তি যেটাকে আমাদের ভাষায় বলে। সো আপনারা কিন্তু এই ডিভাইসটি অনেক অনেক ফ্যাসিলিটিস, আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু সেভাবে কথা বলে কিনে নিতে পারেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা তো এক্সপেন্সিভ যেহেতু, এটা আপনার কিস্তিতে আপনার এটা প্রোভাইড করবেন সবাইকে।
ইয়েস, কারণ এটা যেহেতু প্রথমেই বললাম যে এটা কিন্তু একটা মাল্টি ফাংশনাল একটা কিন্তু smart board বা ইন্টারেক্টিভ প্যানেল। সো এটা কিন্তু যদি এতটা স্মার্ট হয় তাহলে এটা অবশ্যই একটু এক্সপেন্সিভ তো হবেই। তো একসাথে যেহেতু আমাদের সবসময় ওইরকম অ্যামাউন্টের থাকে না, সো এর জন্য সবার কথা চিন্তা করে আমরা ভেবেছি যে এটা আমরা কিস্তিতে বা ইএমআই তে দিব এবং ইএমআই 0% ইন্টারেস্টে, যাতে করে এটা প্রত্যেকটা যারা যারা কাস্টমার নিতে চাচ্ছেন প্রত্যেকেই উপকৃত হন।
আচ্ছা, আমি এটা দিয়ে দুইটা কাজ করতে যাচ্ছি। একটা হলো আমি আমার ক্লাসরুমকে দেখাবো মানে ভিডিও কলের মাধ্যমে, আরেকটা দিয়ে আমি কাজ করতে পারবো। এটা কি সম্ভব?
হ্যাঁ, আপনারা ভিডিও কলে অবশ্যই possible. We do have a camera, উপরে দেখবেন আপনারা একটু জুম করে, এখানে কিন্তু ক্যামেরা রয়েছে।
আচ্ছা, ক্যামেরা রয়েছে।
তো এটাতে কিন্তু আপনারা ভিডিও কলিং বলুন বা আপনাদের বিভিন্ন ধরনের জুমের মিটিং হয়, গুগল মিটের মিটিং হয়, সেগুলো কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু প্রেজেন্ট করা যায় এবং এছাড়াও আপনি যেটা বললেন ক্লাস নেওয়ার ব্যাপারে, ইউনিভার্সিটির লেকচার গুলো সাধারণত কি হয়, আমাদের কিন্তু স্লাইড দেখে দেখেই পড়ানো হয়, হ্যাঁ, তো সেটা কিন্তু বেশিরভাগই কি হয় আপনার প্রজেক্টরের মাধ্যমে হয়, বাট স্মার্ট বোর্ডের মাধ্যমে আপনারা কিন্তু এখানেই সেই জিনিসটা একবারে করে ফেলতে পারছেন।
আচ্ছা
মানে আপনার এক্সট্রা করে কম্পিউটার, ল্যাপটপ নিয়ে, প্রজেক্টর নিয়ে হ্যাসেল নেওয়ার দরকার নেই, জাস্ট একটা smart board এন্ড আপনি এখানে লাইক একটা হোয়াইট বোর্ড করা পসিবল।
আচ্ছা
আমাদের এখানে হোয়াইট বোর্ডে কিন্তু আপনারা প্রথমেই দেখলেন যে এটাতে প্রেজেন্টেশন এগুলো দেওয়া যায়, এবং এখানে দেখবেন যে এটা একটা হোয়াইট বোর্ড হয়ে আছে, বাট এখানে কিন্তু আমি এখানে পেন্সিল সিলেক্ট করার মাধ্যমে আমি এখানে ড্র করতে পারছি, ঠিক আছে?
আচ্ছা, ড্রয়িং করতে পারছেন?
ইয়েস, এখানে কিন্তু এই যে আমি একটা রাউন্ড শেপ যদি করতে চাই, সো
ওয়াও, খুব সুন্দর হচ্ছে। আচ্ছা
আমি কিন্তু এখানে চাইলে এটা আবার পেইন্টটা কিন্তু আমি আবার মোটাও করতে পারবো। হ্যাঁ, এখানে প্রত্যেকটা ফ্যাসিলিটিস আছে।
আচ্ছা,
দেন আমি চাইলে এটা কিন্তু কালারও চেঞ্জ করতে পারবো। সো it's a board যেখানে কিন্তু আপনার প্রত্যেকটা ফ্যাসিলিটিস পাবেন, আপনারা এভাবে রাইট করতে পারবেন।
মানে একদম কোচিং করানোর জন্য যে ধরনের বোর্ড গুলো প্রয়োজন হয়, একদম চক পেন্সিল আমরা যেভাবে,
এবং হ্যাঁ, একদম পারফেক্ট একটা জিনিস। এছাড়াও যদি আপনারা কোনো স্পেশাল কোনো সাবজেক্টের টিচার হয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এখানে 3D একটা ফিচার আছে। যদি আপনি বায়োলজি টিচার হয়ে থাকেন, আপনি বায়োলজি কিন্তু এই যে অনেকগুলো ফিচার আছে, আপনি এখানে বায়োলজি করতে পারবেন। এটা 3D ভার্সনটা আপনাকে হচ্ছে আপনি দেখতে পারবেন। আপনারা এই ধরনের কোনো একটা জিনিস ক্লাসরুমকে বোঝাতে চান, আমরা তো এখন আসলে আর গদবাঁধা বই পড়াটা ভাবে বুঝতে পারি না, বাট যদি আমরা 3D একটা ভিশন দেখি, আমরা কিন্তু একটা ভিজুয়াল লার্নিং করতে পারবো যে হিউম্যান বডিটা অ্যাকচুয়ালি কি কি আছে।
আচ্ছা,
সো আমি এখানে দেখতে পাচ্ছি বডি পার্টসে যদি আমি এখন ক্লিক করি, সো প্রত্যেকটা বডি পার্টস কিন্তু হেড, আমি হেড দেখতে চাই এখন, হ্যাঁ, সো আপনি কিন্তু দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে হেড, শোল্ডার এখানে কিন্তু লেখা আছে।
মানে আপনি যেটা দেখতে চাবেন সেটা।
সো বাচ্চাদেরও যদি আপনি বোঝাতে চান, বাচ্চাদের জন্য কিন্তু তারা কিন্তু খুব কুইক লার্ন করবে যে কোনটা হেড, কোনটা শোল্ডার, কোনটা আপার আর্ম, এটা কিন্তু বুঝতে অনেক বেশি ইজিয়ার হবে।
আচ্ছা
এবং আপনার যদি স্কেলেটাল একটা মাসল দেখতে চান, মানে আমাদের যে মাংসপেশি বা আমাদের যে ফ্লেশ, সেগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে কোথাকার মাসলটা ঠিক কিরকম হয় স্টুডেন্ট।
আচ্ছা
সো এক্স্যাক্টলি আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে 3D এই আর্টের মাধ্যমে কিন্তু আপনারা প্রত্যেকটা যে ফিচার সবকিছুই কিন্তু খুব সুন্দরভাবে অডিয়েন্সকে বোঝাতে পারবেন। বাচ্চাদের স্পেশালি এটা কিন্তু খুব ইজিলি তারা গ্র্যাব করবে, কজ আমাদের কিন্তু টেক্সট বুক বা পাঠ্য বই থেকে পড়ার থেকে একটা ভিজুয়াল লার্নিং এ আমাদের সবারই একটা আগ্রহ থাকে। সো এই স্মার্ট বোর্ডের মাধ্যমে আপনারা কিন্তু এই সবকিছু করতে পারছেন খুবই ইজিলি।
আচ্ছা, মানে একটা টিভি দিয়ে এত কিছু করা যায় আসলে সম্ভব কিভাবে? মানে একটা কম্পিউটারও চলবে এটা দিয়ে, টিভিও দেখতে পারবে এটা দিয়ে, বোর্ড হিসেবে কাজ করবে, কেউ লিখতে পারবে, আর্ট করতে পারবে, মানে একটা দিয়ে সবকিছু করা যায় সম্ভব।
জি
আচ্ছা, এটার প্রাইস যেহেতু বেশি, আপনারা এটা ফ্যাসিলিটি রেখেছেন যে আপনারা কিস্তির মাধ্যমে কিন্তু এটা চাইলে প্রোভাইড করতে পারবে।
জি,
আচ্ছা, এটা নিতে হলে কিভাবে আসবে এবং কোথা থেকে নিতে পারবে তারা?
আচ্ছা, এটা চাইলে আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.amdox.com। আর আপনি যদি সরাসরি আসতে চান তাহলে সেক্ষেত্রে হচ্ছে বাংলা মোটর রূপায়ণ টাওয়ারে আপনারা সরাসরি চলে আসতে পারেন amdox ইন্টারন্যাশনালে। এখানে আসলে কিন্তু আপনারা দেখে বুঝে তারপরে কিন্তু এই জিনিসটা পারচেস করতে পারেন।